বৃষ্টির মধ্যেও ঢেঁড়স ক্ষেত থেকে ঢেঁড়স তুলতে ছাড় দিচ্ছেন না কৃষক। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি এবং কি হাড় কাঁপানো শীতের মধ্যে ঢেঁড়স কিভাবে তুলে কিভাবে সংরক্ষণ করে রাখে এই সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে আপনাদের কাছে। এই দেখেন ঢেঁড়স গাছ থেকে কিভাবে ঢেঁড়স তুলছে ফুলহাতা কালো রঙের সোয়েটার পরে। ঢেঁড়স গাছে প্রচুর পরিমাণে ঢেঁড়স হয়েছে। বৃষ্টির মধ্যে ঢেঁড়সগুলো না তুললে এই ঢেঁড়সগুলো দ্রুত গতিতে বেড়ে উঠবে। একদিন ঢেঁড়স গাছে ঢেঁড়সগুলো থাকলে এই ঢেঁড়সগুলো একদম বাড়তি হয়ে যায়। এই ঢেঁড়সগুলো আর বাজারে বেশি দামে বিক্রি করতে পারে না কৃষক। তাই তো কালো রঙের বালতি হাতে নিয়ে এবং কি কালো রঙের একটা ফুল হাতা সোয়েটার পরে এই ঢেঁড়স তুলতে নেমে পড়েছেন কৃষক। জীবিকার তাগিদে এই ঢেঁড়সগুলো তুলতে হচ্ছে। এত পরিমাণের বৃষ্টি, ঘর থেকে মানুষ বাইরে যেতে পারছেন না ছাতা ছাড়া। আসলে ছাতার সহযোগিতা ছাড়া বাইরে না যাওয়ার যে কতটা কষ্টকর এই কৃষক তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আসলেও এখানে ছাতা নিয়ে ঢেঁড়স তোলা কখনোই সম্ভব হবে না। তাই তো এই ঢেঁড়সগুলো তাড়াহুড়ো করে না তুললে একদিন গাছে থাকতেই এই ঢেঁড়সগুলো বাড়তি হয়ে যাবে, তখন বাজারে নিয়ে বিক্রি করতে অনেকটাই কষ্টকর হয়ে যাবে। জমি থেকে ঢেঁড়স তোলার সময় ফুলহাতা গেঞ্জি এবং কি ফুলহাতা শার্ট কেন পরিধান করে থাকেন কৃষক? ঢেঁড়স গাছে প্রচুর পরিমাণে হুঙ্গা রয়েছে বা গ্রাম অঞ্চলের ভাষায় এটাকে আমরা হুঙ্গা বলে থাকি বা অনেকে ঢেঁড়স গাছের পশম বলে থাকে। এই পশমগুলো হাতে বা শরীরের যে কোনো অংশে যখন ফুরে যায় তখন প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা করে এবং কি সেই স্থানে চুলকানি শুরু হয়ে যায়। এই কারণে গ্রাম অঞ্চলের কৃষকরা জমি থেকে যখন ঢেঁড়স তুলে তখন ফুলহাতা গেঞ্জি প্যান্ট এগুলো পরে থাকেন। যত মোটা ধরনের কাপড় পরে আপনারা ঢেঁড়স তুলতে পারবেন এত করে আপনাদেরই সুবিধা হবে, শরীর চুলকাবে না এবং কি হাতে ঘা হয়ে যাবে না। আপনারা যখন ঢেঁড়স তুলবেন তখন খেয়াল রাখবেন হাতে মোজা নিয়ে ঢেঁড়সগুলো তুলতে পারেন। গ্রাম অঞ্চলের অধিকাংশ কৃষক হাতে মোজা এবং কি মোজার ভিতরে পাউডার দিয়ে নেয় যেন হাতটা অতিরিক্ত ঘেমে না যায়। ঢেঁড়স তোলার সময় যদি হাতে মোজা থাকে তাহলে অবশ্যই আপনাদের হাত এবং কি হাতের তালুগুলো প্রচুর পরিমাণে ঘামতে শুরু করবে, তখন আপনারা ওটার ভিতরে পাউডার ব্যবহার করবেন। শরীরে দেওয়া যে ঘামাচির পাউডারগুলো রয়েছে এগুলোই বেশিরভাগ সময় গ্রাম অঞ্চলের কৃষকেরা ওই মোজার ভিতরে দিয়ে নেয় এবং কি হাতে মাখিয়ে নেয় ভালো করে। ঢেঁড়সের সিজন চলে আসলে গ্রাম অঞ্চলের অধিকাংশ দোকানে এই হাত মোজাগুলো খুঁজে পাওয়া যায়। এক জোড়া রাবারের মোজার দাম 60 থেকে 80 টাকা রাখা হয়। যেটা একটু নর্মাল সেটার দাম 60 টাকা, আর যেটা একটু ভালো সেটার দাম 80 টাকা করে রাখা হয়। এই মোজাগুলো প্রচুর পরিমাণের এই সিজনে দোকানিরা বিক্রি করে থাকে। এই মোজাগুলোর প্রচুর পরিমাণের চাহিদা রয়েছে। গ্রাম অঞ্চলের যারা ঢেঁড়স চাষি রয়েছে তারাই বেশি করে কিনে এনে বাড়িতে রেখে দেন। আপনারা চাইলে আপনারা মোজা দিয়ে ঢেঁড়স তুলতে পারেন। মোজা দিয়ে ঢেঁড়স না তুললে আপনাদের হাতের তালুতে প্রচুর পরিমাণে ঘাও হয়ে যাবে। প্রতিটি গাছে প্রচুর পরিমাণে ঢেঁড়স দেখতে পাচ্ছেন। দেখেন সারিবদ্ধভাবে যে ঢেঁড়স গাছগুলো রয়েছে এতে অনেক ঢেঁড়স দেখা যায়। এখানে অনেকটা জায়গা জুড়ে ঢেঁড়স চাষ করা হয়েছে। তবে বৃষ্টি হওয়ার কারণে জমি থেকে ঢেঁড়সগুলো তুলতে প্রচুর পরিমাণের কষ্ট হয়ে যাচ্ছে এই ঢেঁড়স চাষি ভাইটির। এত পরিমাণে ঠান্ডা লাগছে। ঢেঁড়স গাছ থেকে ঢেঁড়স তোলার সময় একটু নিখুঁতভাবে তুলতে হয়। একটা ঢেঁড়স যদি কোনো গাছে থেকে যায় পরবর্তী সময়ে এই ঢেঁড়সগুলো আর তোলা সম্ভব হয় না, কারণ সেই ঢেঁড়সের গোড়াগুলো যে বটাগুলো রয়েছে এগুলো অনেকটাই বাড়তি হয়ে যায়। এই ঢেঁড়সগুলো বাড়তি হয়ে গেলে আপনারা সেই ঢেঁড়সগুলো হাত দিয়ে টানে ছিঁড়তে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়। ঢেঁড়স ক্ষেতের পাশে তিল ক্ষেতটা দেখতে এতটাই সুন্দর দেখা যাচ্ছিল। এই দেখেন ঢেঁড়সগুলো তুলে তুলে কিভাবে কত সুন্দর করে বালতিতে রেখে দিচ্ছেন। আপনারাও এইভাবে হাতে বালতি নিয়ে তারপর ঢেঁড়সগুলো তোলার চেষ্টা করবেন।
প্রতিটি গাছ ভালোভাবে দেখে দেখে খুঁজে খুঁজে তারপর ঢেঁড়সগুলো তুলে তুলে বালতিতে রাখছেন। এত নিখুঁত করে প্রতিটি গাছ থেকে এভাবে ঢেঁড়সগুলো তুলছেন। গ্রামের কৃষকেরা আসলে কিভাবে কি করলে ভালো হয় তারা সবচাইতে বেশি ভালো বুঝে থাকেন, কারণ তারা সবসময় ঢেঁড়স চাষ করে থাকে। বালতিতে রাখা ঢেঁড়সগুলো দেখতে এতটাই সুন্দর, প্রতিটি গাছে কত সুন্দর ঢেঁড়স গাছের ফুল ধরে রয়েছে। এই ফুলগুলো ঝরে পড়ে সেখান থেকে ঢেঁড়সের জন্ম হয়। প্রতিনিয়ত বেড়ে উঠতে শুরু করে এই ঢেঁড়সগুলো। প্রতিদিন এত পরিমাণে ঢেঁড়সগুলো বেড়ে যায় আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না। তাই তো আপনাদের জমিতে থাকা ঢেঁড়সগুলো একটু খুঁজে খুঁজে তোলার চেষ্টা করবেন, কারণ এই ঢেঁড়সগুলো যদি বাড়তি হয়ে যায় তাহলে আপনি বাজার নিয়ে বিক্রি করতে পারবেন না। বিক্রি করতে পারলেও অনেক কম দামে বিক্রি করতে হবে। দেখেন এই ক্যারেটটা ভরে যাওয়ার কারণে বালতিটা হাতে নিয়ে চলে এসেছেন এখানে রেখে দেওয়ার জন্য। ঢেঁড়স দিয়ে বালতি ও ক্যারেট ভরে যাওয়ার কারণে ক্যারেটটা আঙিয়ে নিয়ে যাচ্ছেন এক জায়গায় এই ঢেঁড়সগুলোকে আরজিয়ে রাখার জন্য। দেখেন কত কষ্ট করে এই ঢেঁড়সের বোঝাটা আঙিয়ে নিতে হচ্ছে, একাই নিয়ে যাচ্ছেন এই ক্যারেটটা। এই ক্যারেটের ওজন আছে 20 থেকে 25 কেজি। প্লাস্টিকের ক্যারেটে থাকা ঢেঁড়সগুলো এখন খাঁচার মাঝখানে ঢেলে দিচ্ছেন কত সুন্দর করে। দেখেন একদম জাকিয়ে জাকিয়ে ঢেঁড়সগুলো খাঁচার ভিতরে রেখে দিচ্ছেন, এই ঢেঁড়সগুলো যেন নষ্ট না হয়ে যায়। আপনারাও ঢেঁড়স তোলার সময় খাঁচা এবং কি বালতি এবং কি ক্যারেট নিয়ে নেবেন, এতে করে আপনাদের জন্য সুবিধা হবে। এখন ছুটে চলছেন আবার ওইখানে যেই বালতিটা রয়েছে এই বালতিটা আনার জন্য। একটু দূরে থাকার কারণে আসলে এই ঢেঁড়সগুলো বোঝাবে আনতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। বালতিতে রাখা ঢেঁড়সগুলো দেখতে অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে, একদম তাজা এবং কি টাটকা ঢেঁড়স। বালতিতে থাকা ঢেঁড়সগুলোর ওজন প্রায় 10 থেকে 12 কেজি হয়ে থাকবে। বালতিতে থাকা ঢেঁড়সগুলো খুব সহজেই কত সুন্দর করে ঢেলে দিচ্ছে বাঁশের তৈরি খাঁচার মাঝখানে। আপনারাও এভাবে খাঁচা নিয়ে তারপর ঢেঁড়সগুলোকে ঢেলে রেখে দিতে পারবেন। কত সুন্দর করে এই ঢেঁড়সগুলোকে সাজানো গোছানোর কাজ করছে। যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে ঢেঁড়সের কালারগুলো নষ্ট হয়ে যায়, তাই তো ছাতা দিয়ে এই ঢেঁড়সগুলোকে ঢেলে দেওয়া হচ্ছে। আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।